আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তোমার কত টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস সাবগা ইন্দা এখানে কাম অর্থ কত ফুলো অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কাম ফুল সাবগা ইনটা তোমার কত টাকা লাগবে ঔষধের টাকা নেই এর আরবি বাক্যটি হবে দাওয়া ফুলুস মাফি এখানে দাওয়া অর্থ ঔষধ ফুলুস অর্থ টাকা মাফি অর্থ নেই দাওয়া ফুলুস মাফি ঔষধের টাকা নেই ঔষধ আছে নাকি নেই এর আরবি বাক্যটি হবে দাওয়া ফিওয়ালা মাফি এখানে দাওয়া অর্থ ঔষধ ফি অর্থ আছে অলা অর্থ নাকি মাফি অর্থ নেই দাওয়া ফি অলা মাফি ওষুধ আছে নাকি নেই আজকে আমি খুব দুর্বল এর আরবি বাকটি হবে আলিউম আনে তাবান এখানে আলিউম অর্থ আজ আনা অর্থ আমি জিয়াদ অর্থ খুব তাবান অর্থ দুর্বল আলিউম আনে জিয়া তাবান আজকে আমি খুব দুর্বল তুমি বাহিরে যাও এর আরবি পাকটি হবে ইনতারুহ বাররা এখানে ইন্তা অর্থ তুমি যাওয়া রুহর ছা বার ছাহিন্তারুহ বাররা তুমি বাহিরে যাও আমার এখন ঘুমানো দরকার এর আরবি হবে আনা নুম আলহিন এখানে আনার সামার আমার ওর অর্থ দরকার নুমর ছুম নুম আলহিন আমার এখন ঘুমানো দরকার তুমি একটু ধৈর্য ধরো এর আরবি বাক্যটি হবে ইনতা সোয়াই সবর এখানে ইনতা অর্থ তুমি সোয়াই অর্থ একটু সবর অর্থ ধৈর্য ইনতা সোয়াই সবর তুমি একটু ধৈর্য ধরো দুঃখিত বন্ধু এর আরবি বাক্যটি হবে মালেশিয়া সাদি এখানে মালেশ অর্থ দুঃখিত সাদিক অর্থ বন্ধু মালেশিয়া সাদিক দুঃখিত বন্ধু আমি কিভাবে ঘুমাবো এর আরবি বাকটে হবে কেফ নুমানা এখানে কেফ অর্থ কিভাবে নু অর্থ ঘুমানো আন অর্থ আমি কেফ নুমানা আমি কিভাবে ঘুমাবো তুমি ঘুমাও সমস্যা নেই এর আরবি বাকটে হবে ইনতানুম মাফি মুশকিলা এখানে ইনতা অর্থ তুমি নুম অর্থ ঘুম মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই ইনতানুম মাফি মুশকিলা তুমি ঘুমাও সমস্যা নেই তুমি বেশি কথা বলো এর আরবি বাকটি হবে জিয়াদা কালাম এখানে ইনতা অর্থ তুমি জিয়াদা অর্থ বেশি কালাম অর্থ কথা বলা জিয়াদা কালাম তুমি বেশি কথা বলো আমি চুপ থাকব। এর আরবি হবে আনা উস্কুত। এখানে আনা অর্থ আমি উস্কুত অর্থ চুপ থাকা আনা উস্কুত আমি চুপ থাকব। তুমি লোকটা অনেক সমস্যা এর আরবি বাকটি হবে ইনতা নাফর জিয়াদা মুশকিলা এখানে ইনতা অর্থ তুমি নফর অর্থ লোক জিয়াদা অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা ইনতা নফর জিয়াদা মুশকিল তুমি লোকটা অনেক সমস্যা তুমি খাবার খেয়েছো এর আরবী বাক্যে হবে ইনতা আকল খালাস এখানে ইনতা অর্থ তুমি আকল অর্থ খাওয়া খালাস অর্থ শেষ ইনতা আকল খালাস তুমি খাবার খেয়েছো হ্যাঁ আমি খাবার খেয়েছি এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা আকেল এখানে আইওয়া অর্থ হ্যাঁ আনা অর্থ আমি আকেল অর্থ খাবার আইওয়া আনা আকেল হ্যাঁ আমি খাবার খেয়েছি আমার ঘুমাতে সমস্যা হচ্ছে এর আরবি বাক্যটি হবে আনা নুম মুশকিলা এখানে আনা অর্থ আমার নুম অর্থ ঘুম মুশকিলা অর্থ সমস্যা আনা মুশকিলা আমার ঘুমাতে সমস্যা হচ্ছে দুই বছর পর ছুটি দিবেন এর আরবি হবে ইতনিন সালা খালাস দ্বীপ ইজেজা এখানে ইতনিন অর্থ দুই সানা অর্থ বছর খালাস অর্থ শেষ জীব অর্থ দেওয়া ইজেজা অর্থ ছুটি ইতনিন সানা খালাস দ্বীপ ইজেজা দুই বছর পর ছুটি দিবেন প্রথমে যুক্ত করেছি এর আরবি হবে আওয়াল সাওয়ি ইত্তেফাক এখানে আওয়াল অর্থ আগে সাওয়ি অর্থ করা ইত্তেফাক অর্থ চুক্তি আবার সবি ইত্তেফাক প্রথমে চুক্তি করেছি আমি এখানে এসে এর আরবি বাক্যটি হবে আনা ইসি হেনা এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আসা বা এসে হেনা অর্থ এখানে আনা ইজি হেনা আমি এখানে এসে এখন কোম্পানির খারাপ অবস্থা এর আরবি বাক্যটি হবে আলহিন তাবান। এখানে আলহিন অর্থ এখন শরিকা অর্থ কোম্পানি সরিকা দাবানল কোম্পানির অবস্থা খারাপ আনছেন সরিকা এখন কোম্পানির খারাপ অবস্থা কোন ছুটি নাই কারণ এর আরবি হবে মাফি ইজাজা আশান এখানে ইজাজা ছ ছুটি মাফি ইজাজা ছ ছুটি নাই আশান অর্থ কারণ মাফি ইজাজা আশান কোন ছুটি নাই কারণ আমার মা অনেক অসুস্থ এর আরবি হবে আনা মামা ওয়াজিদ মারি। এখানে আনা অর্থ আমার মামা অর্থ মা ওয়েদ অর্থ অনেক মারিদ অর্থ অসুস্থ আনা মামা মারিদ আমার মা অনেক অসুস্থ তুমি বাংলাদেশি আমিও বাংলাদেশি এর আরবি পক্ষটি হবে ইন্তা বাঙালি আনা বাঙালি এখানে ইনতা বাঙালি অর্থ তুমি বাংলাদেশি আনা বাঙালি অর্থ আমিও বাংলাদেশি ইনতা বাঙালি আনা বাঙালি তুমি বাংলাদেশি আমিও বাংলাদেশি ভাইয়ের মতো এর আরবি পাকটি হবে আখো অর্থ ভাই সেমস্যাম আহ অর্থ ভাইয়ের মতো সেম আখো ভাইয়ের মতো বস কেমন আছেন এর আরবি হবে মুদির কাইফা হালেক এখানে মুদির অর্থ বস কে হালেক অর্থ কেমন আছেন মুদির কাইফা হালেক বস কেমন আছেন আর দেশে যাওয়া দরকার এর আরবি হবে আনাফারুহ বিলাদ এখানে আনা অর্থ আমার আবগর্থ লাগবে বা দরকার রুহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ আর আবগর বিলাদ আমার দেশে যাওয়া দরকার তুমি বিয়ে করো নাই এর আরবি হবে ইনতা মাফিস সাউই এখানে ইনতা অর্থ তুমি মাফিস অর্থ করো নাই জাওয়াজ অর্থ বিয়ে ইনতা মাফিস সাউই জাওয়াজ তুমি বিয়ে করো নাই আমার ছুটি লাগবে এর আরবী হবে আনা আবগা ইজাজা এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ইজাজা অর্থ ছুটি আনা আবগা ইজাজা আমার ছুটি লাগবে তুমি অনেক ভালো মানুষ এর আরবী হবে ইনতা নফর মিয়া মিয়া এখানে ইনতা অর্থ তুমি নফর অর্থ লোক মিয়া মিয়া অর্থ অনেক ভালো ইনতা নফর মিয়া মিয়া তুমি অনেক ভালো মানুষ আমি দুঃখিত আমার ভুল হয়েছে এর আরবি হবে আনা মালিশ আনা গলতান এখানে আনা অর্থ আমি বা আমার মালিশ অর্থ দুঃখিত গলতান অর্থ ভুল আনা মালিশ আনা গলতান আমি দুঃখিত আমার ভুল হয়েছে আমি তোমাকে টাকা দিব এর আরবি হবে আনা আদি ফুলু চিন্তা এখানে আনা অর্থ আমি আদি অর্থ দিব ফুলু অর্থ টাকা ইনদা অর্থ তোমাকে আনাতে হলো চিন্তা আমি তোমাকে টাকা দিব একশো টাকা দরকার এর আর বিপাকটি হবে আনআবগা আবগা মিয়া রিয়াল অর্থ আমার আবগা অর্থ দরকার মিয়া অর্থ একশো রিয়াল অর্থ টাকা আনআবগা আবগা মিয়া রিয়াল আমার একশো টাকা দরকার